নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার টেট শিক্ষক সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর সম্পর্কে, এবং যেটি হচ্ছে চাকরির প্রথম দিন থেকেই টেট শিক্ষকদের রেগুলার পে-স্কেল নীতি কিন্তু হিমঘরেই থেকে গেছে। অর্থাৎ এখনও পর্যন্ত তাদেরকে নিয়মিতকরণের কোনো সিদ্ধান্ত গ্রহণ করেনি সরকার। এমনকি চাকরির প্রথম দিন থেকেই টেট শিক্ষকদের ফিক্সড পে প্রথার মধ্যে কিন্তু সীমাবদ্ধ করে রাখা হয়েছে। অর্থাৎ এখনও পর্যন্ত রেগুলার পে-স্কেল নীতিতে তাদেরকে আনা হয়নি। নিয়মিতকরণের কোনো চূড়ান্ত সিদ্ধান্ত এখনও পর্যন্ত সরকার কিন্তু গ্রহণ করেনি এবং সেই সংক্রান্ত নতুন খবর রয়েছে, সেই সম্পর্কে আলোচনা করব। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন, ত্রিপুরাতে চাকরির প্রথম দিন থেকে টেট শিক্ষকদের নিয়মিতকরণের কোনো সিদ্ধান্তই হয়নি। বাম আমলে শুরু হওয়া টেট শিক্ষকদের ফিক্সড পে প্রথা এখনও কিন্তু বহাল থেকে গেছে। বাম আমলে এ নিয়ে সরব হয়েছিলেন তৎকালীন কংগ্রেস নেতা, বিধায়ক ও বিরোধী দলনেতা রতন লাল নাথ। তিনি তৎকালীন শিক্ষামন্ত্রী তপন চক্রবর্তীকেও কাঠগড়ায় দাঁড় করিয়েছিলেন। 2018 সালে সরকার পরিবর্তনের পর শিক্ষামন্ত্রী হলেন খোদ রতন লাল নাথেই। কিন্তু তখনও টেট শিক্ষক নিয়োগ হয়েছিল ফিক্সড পে প্রথায়, এখনও তাই হচ্ছে। গোটা দেশে এ ঘটনাও নজিরবিহীন। ফিক্সড পে প্রথা থাকবে না বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন বিজেপির প্রাক্তন প্রদেশ সভাপতি তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। তবুও টেট শিক্ষকরা এখনও ফিক্সড পে প্রথায় কাজ করছেন। বিজেপির শাসন আমলে 5 বছর ফিক্সড পে প্রথা কিন্তু বহাল। টেট শিক্ষকদের এক বিরাট অংশ দপ্তরের কারণে 6 থেকে 7 বছর পর রেগুলার পে-স্কেল কিন্তু পেয়েছিলেন। তাদেরকে 5 বছরের রেগুলার পে-স্কেল দেওয়া হয়নি। টেট শিক্ষকদের অভিযোগ, যারা 2016 সালে টেট শিক্ষকতার চাকরি পেয়ে একই সার্ভিস বুকে টেট 1 থেকে টেট 2, তারপর এসটিজিটি এবং এসটিপিজিটি যোগ দিয়েছিলেন, তাদের সার্ভিস বুকে ধারাবাহিকতা বজায় রাখা হয়নি। অর্থাৎ প্রথম চাকরিতে যোগদানের তারিখ গণনা না করে পরবর্তী যোগদানের তারিখ থেকে 5 বছর ধরা হয়েছে। এতে অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছেন। কিন্তু উচ্চ আদালতের রায়ে অন্য দপ্তর থেকে আসা টেট শিক্ষকদের ক্ষেত্রে সার্ভিস বুকে ধারাবাহিকতা কিন্তু মানা হয়েছিল। তাই টেট শিক্ষকরা বলেছেন, এক যাত্রায় পৃথক ফল। আবার 2017 সালে ওরিয়েন্ট চৌমুহনী এলাকায় এসএসএর শিক্ষক কর্মচারীদের নিয়মিতকরণের দাবিতে আমরণ অনশন কর্মসূচিতে বিপ্লব কুমার দেব, সুনীল দেওধর, টিঙ্কু রায় ও রতনলাল নাথরাও প্রতিশ্রুতি দিয়েছিলেন যে বিজেপি সরকারে এলে তাদের নিয়মিতকরণের সিদ্ধান্ত নেওয়া হবে। কিন্তু বাস্তবে এই প্রতিশ্রুতি রক্ষা তো হয়নি, উল্টে উচ্চ আদালতের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল করেছে সরকার নিজেই। এসএলপি প্রত্যাহারের দাবিও তুলেছেন এসএসএ শিক্ষকরা, কিন্তু তাও মানা হয়নি। ফলে এখন ত্রিপুরা জুড়ে ক্ষোভ আরও তীব্র। এসএসএ শিক্ষকদের বক্তব্য, রাজ্য সরকার যেখানে অ্যাডহক প্রমোশনের মামলাগুলি সুপ্রিম কোর্টে নিষ্পত্তি হওয়ার আগেই সংশ্লিষ্ট কর্মচারীদের সব সুবিধা, বেতন বৃদ্ধি ও প্রশাসনিক মর্যাদা দিচ্ছে, সেখানে সর্বশিক্ষা অভিযান তথা বর্তমান সমগ্র শিক্ষা, যেটা হচ্ছে এসএসএর শিক্ষকদের ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন নীতি প্রয়োগ করা হচ্ছে। তাই 2023 সালে তাদের নিয়মিতকরণ ও পেনশন সুবিধা দেওয়ার নির্দেশ দিলেও এবং 16ই জুলাই 2024-এ স্পষ্ট জানিয়ে দিলেও যে 2011 সালের 29শে জুলাইয়ের আগে নিয়োগপত্র শিক্ষকদের টেট বাধ্যতামূলক নয়, তবুও সরকার রায় বাস্তবায়ন না করে নির্ধারিত সময়ের মধ্যেই সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল করেছে। ফলে বহু বছর ধরে কম বেতন, অনিশ্চিত চাকরি এবং সামাজিক নিরাপত্তাহীনতার মধ্যে থাকা শিক্ষকদের ভবিষ্যৎ আবারও থমকে গেছে। শিক্ষকদের অভিযোগ, একই রাজ্যে ভিন্ন শ্রেণীর কর্মচারীদের ক্ষেত্রে আলাদা নীতি পালন করা হচ্ছে। যেখানে অ্যাডহক প্রমোশন পাওয়া কর্মচারীরা মামলা চলাকালীন থাকা সত্ত্বেও সব সুবিধা পাচ্ছেন, সেখানে হাইকোর্টে স্পষ্ট রায় থাকা সত্ত্বেও এসএসএ শিক্ষকদের নিয়মিত করতে সরকারের অনীহা ন্যায় বিচারের পরিপন্থী। তাই তাদের দাবি, অ্যাডহক প্রমোশনের মতোই সর্বশিক্ষায় শিক্ষকদের অবিলম্বে নিয়মিত করে পূর্ণ বেতন, পেনশন, সিনিয়রিটি ও সমস্ত পরিষেবা সুবিধা কিন্তু দিতে। তাদের মতে, আদালতের রায় কার্যকর না করে মামলাকে দীর্ঘায়িত করা নয়, বরং শিক্ষকদের প্রতি বৈষম্যমূলক নীতির অবসান ঘটিয়ে ন্যায়সঙ্গত অধিকার ও সমান মর্যাদা নিশ্চিত করাই সরকারের দায়িত্ব।
তো দেখা যাক সরকারের এই যে দায়িত্ব সেটা কবে পালন করতে চলেছে, কারণ অ্যাডহক প্রমোশনের মতোই এই সমস্ত শিক্ষকদেরও কিন্তু অবিলম্বে নিয়মিত করে পূর্ণ বেতন প্রদান, পেনশন, সিনিয়রিটি এবং সমস্ত পরিষেবা কিন্তু দেওয়া উচিত। দেখা যাক এই সুখবর কবে আসছে, কারণ চাকরির শুরু থেকেই তারা কিন্তু ফিক্সড পেতেই সীমাবদ্ধ রয়ে গেছেন। তাই হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। আর এই ধরনের খবরগুলি নিয়মিত পেতে হলে অবশ্যই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই Tathya Mitra চ্যানেল থেকে ত্রিপুরার এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি সময় মতো পেয়ে যাবেন। তো তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।